কেমন হয় যদি রেস্টুরেন্টের স্বাদেই বাড়িতে এরকম একটা পিৎজা বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে বাড়িতেই কিভাবে পিৎজা তৈরি করবেন। পিৎজার সব উপকরণই প্রায় ঘরেই বানিয়েছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং সামান্য একটু শুকনা মরিচ বাটা। এবার মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো সয়া সস। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন এতে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন এতে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। সবগুলো উপকরণ খুব ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। এবার চুলায় একটি প্যানে এক টুকরা এলাচ, একটা দারুচিনি ও একটা লবঙ্গ টেলে নেব। টেলে নেওয়ার পর এটা তুলে রেখে দিয়ে দেব হাফ চা চামচ জিরা। জিরাটাকেও এবার টেলে নিব। এবার টেলে নেওয়ার পর এটাকেও তুলে রাখবো এবং ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নিব। প্রায় দুই টেবিল চামচের মতো টমেটো সস নিয়ে নিয়েছি। এবার সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব এবং মিশিয়ে নেব এর সাথে। মশলাটা মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো এক চা চামচের মতো চিনি। চিনিটাকেও এবার খুব ভালো মতো সসের সাথে মিশিয়ে নেব। এখন এতে দিয়ে দেবো সামান্য একটু ধনিয়ার গুঁড়া ও একটু মরিচের গুঁড়া। এবার এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এই তো পিৎজা সসটা রেডি। এখন একটা প্যান গরম করে এতে দিয়ে দেবো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে এতে দিয়ে দেবো রেস্টে রেখে দেওয়া মুরগির মাংস। এবার মাংসগুলোকে খুব ভালো মতো ভেজে নিব। মাংসগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেলে সাইডে রেখে দিব। এখন আমি একটা ফ্রোজেন পিৎজা রুটি নিয়ে নিয়েছি। এবার রুটিটার উপর সস দিয়ে দিব। এটা ওই বানিয়ে রাখা পিৎজা সসটা। সসটাকে খুব ভালো মতো এই রুটিটার উপর মেখে নিব। এরপরে দিয়ে দেবো চিজ। চিজ দেওয়ার পর মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে খুব ভালো মতো রুটির উপর ছড়িয়ে দিব। এবার মাংসগুলোর উপর আরও চিজ দিয়ে দিব। বাড়িতে বানানোর এই একটাই সুবিধা, যত খুশি তত চিজ দেওয়া যায়, নিজের মন মতো করে সব কিছুই বানানো যায়। দিয়ে দেবো পেঁয়াজ রিং রিং করে কেটে, দিয়ে দেবো একটা কাঁচামরিচ, আরও কিছুটা চিজ দিয়ে দিব। এবার পিৎজাটা রেডি, শুধু বেক করার পালা। আমি আজকের পিৎজাটা চুলায় বানাবো, তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে এই প্লেটটা বসিয়ে দিব এবং নর্মাল আছে দশ থেকে বারো মিনিট বেক করে নিব। এবং দশ থেকে বারো মিনিট পর এই হলো পিৎজার ফাইনাল লুক। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, এই পিৎজায় ব্যবহার করা চিজটা আমি বাড়িতেই বানিয়েছি। আপনাদের সুবিধার্থে চিজের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। খুব মজা হয়েছিল পিৎজাটা খেতে। বাড়িতে একবার আপনি এরকমভাবে পিৎজা বানিয়ে খেলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে চাইবেন না। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।